বন্ধুরা, চলে এসেছি নতুন একটি vlog নিয়ে।
আমারটাতেও আছে,
আমার এই ব্লগে আপনাদের সবাইকে welcome.
এগিয়ে আসো।
তো এখন আমি, জেনিফ আর আম্মু মিলে লুডো খেলছি।
আমারটা 9-এ আছে।
আমার কোনটা আছে বলো? ইয়েলো।
হ্যাঁ ইয়েলো, এই যে দেখো
আর তোমার রেড। রেড কার আছে? দাঁড়াও, রেড তোমার।
রে, আরে আমারটা ব্লু।
আচ্ছা ঠিক আছে, চলো।
না করো না গো ইয়েলোটা। তুমি কোথায় আছো?
নানি এখন একদম সব থেকে নিচে আছে নাকি?
হ্যাঁ তুমি সব থেকে উপরে, তুমি আমার থেকে উপরে আছো একটু। এখান থেকে সিঁড়ি থেকে গেলে হ্যাঁ সব থেকে নিচে না।
নিচে। এই চলো চলো।
হ্যাঁ আমি সব থেকে উপরে আছি। নানি তুমি এখানে আসতে পারো তো?
এই তো জেনিফ তো ভালো পারছে,
আমারটা বাস।
তুমি বেঁচে গেছো। এখন মনটা ওর খারাপ। 99 থেকে পুরো কত?
আরে 99-এ ছিল এখানে।
99 থেকে কত পড়েছে?
এটা পাগলা সারটা এগুলো
কোথায় পড়েছে গো?
99 থেকে 47, 87, 87, 87, 87।
47।
মামনি 87-এ পড়েছিল মামনি।
এ
ওই তুমি টপে আছো গো,
তুমি নিয়ে নাও আমার বদলে, আমার বদলে তুমি নিয়ে নাও তো।
চুপচাপ খেলো না গো, তুমি নাও না গো,
अभी हमारे पापा थोड़ा सा हार चुका है तो गुस्सा आ गया है, तो रोने लगा है। और वो नानी खुशियां मना रही है
মামনি জিতলো
তুই জিতলি, আমি তোরটা নিলাম তো।
और पापा इधर रो रहा है। क्यों रो रहे हो पापा? क्योंकि हार चुके हो इसलिए।
না,
तो क्यों?
তুই জিতলি ওই জন্য।
खेलने में तो हार जीत चलता है ना।
তো জেনিফ খেলতে গিয়ে না পারলে একটুতেই কেঁদে যায়, তো ওকে আমরা একটু রাগাচ্ছিলাম। তারপর নেক্সট ডে দুপুরবেলা বাড়িতে রান্না হবে বিরিয়ানি। তো এখানে বিরিয়ানি বানানোর জন্য যা যা মশলা, সমস্ত মশলা নিয়ে চলে এসেছি। আর এটা বিরিয়ানিটা 1 কেজি চালের করব। এখানে একটু বেশি করে নিয়ে নিয়েছি, কারণ চালটা হলো মেন, বাড়িতে থাকলেই যে কোনো সময় আবার করা যেতে পারে, খেতে পাবো। আর এখানে মশলার পরিমাণটা অনেকটা বেশি আছে, কারণ হচ্ছে যে প্যাকেট করা নিয়েছি, খোলা থাকলে একটু সুবিধা হয়, চালের পরিমাণ করে মশলা দিয়ে দেই দোকানে। তো এখানে চালের পরিমাণ করে গোটা মশলাগুলো নিয়ে হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি।
আর বিরিয়ানির তোড়জোড় রান্না শুরু হয়ে গেছে। আর এটা আমি ফার্স্ট টাইম একা হাতে বিরিয়ানিটা বানিয়েছি, জানি না কেমন হবে, কেন যে বিরিয়ানিটা বেশিরভাগ সময় আমার দিদি বানায়, আর আমি বানালেও সঙ্গে থাকে, কিছু যদি ভুল হয় তাহলে বলে দেই, কিন্তু সেটা আর আজকে সম্ভব হবে না, কারণ দিদি একটু ব্যস্ত আছে। তাই আমি এখানে শুরু করে দিয়েছি। তো পেঁয়াজটা লাল করে আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে এলো এরপর এখানে দিয়ে দিয়েছিলাম আলুগুলো, আলু হালকা সেদ্ধ করে নিলাম। এবারে এই পেঁয়াজ জল মশলার গ্রেভিতে চিকেন রান্না করব। আর এই রান্না করতে করতে আমি ভাবছিলাম যে একদম পারফেক্ট বিরিয়ানি বানানো সত্যি খুব কঠিন আছে। আসলে বিরিয়ানিটা পুরোপুরি মশলার উপরে নির্ভর করছে, একটু কম বেশি হলে গড়বড়। তো এবারে রান্না হয়ে গেছে, মাংসর সাথে আলুকেও কষিয়ে নিয়েছি, আর এক্সট্রা করে আর জল দেইনি, যে পেঁয়াজে জলটা দিয়েছিলাম সেই জলে সুন্দর গ্রেভি হয়ে গেছে। এবারে মেন কাজ, আলু থেকে মাংস একদিকে করে নিয়েছি, ভাতও হয়ে গেছে, ভাতটা ঠান্ডা হয়ে এসছে। আর এই ভাতটা নিয়ে আমার খুব বেশি ভয় ছিল যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, তো ঠিকঠাকভাবে হয়ে গেছে সেদ্ধ। এবারে সাজানোর পালা, এক এক করে সাজিয়ে নিই। তো এখানে আমি লেয়ারিংটা পাট পাট করে সাজাবো হাঁড়িতে, কারণ হচ্ছে যে এতে বিরিয়ানির আলাদাই ফ্লেভার আসে। প্রথমে অল্প পরিমাণে চিকেন দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি ভাত, তারপর আলু।
আর কি এসছে,
তো এখানে সুন্দর লেয়ারিং করা হয়ে গেছে।
ভাতগুলো একটু মুছে মুছে দিয়ে দাও, আমার ভাত নষ্ট করিও না।
তো এখানে মোটামুটি কমপ্লিট লেয়ারিং, আর পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি, মাঝে মাঝে ঘিও দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে বন্ধ করে প্রায় 35 মিনিট ধরে দমে রাখবো। প্রথম 10 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবো, তারপর 15 মিনিট কম করে রাখবো, তারপর 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো 35 মিনিট পর বিরিয়ানি এখানে সুন্দর রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, আর কালারটাও একদম পারফেক্ট হয়েছে। আশা করি সবার খুব ভালো লাগবে খেতে। পরের বার এটা ফুল রেসিপি ভিডিও শেয়ার করব। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।